হয়েছে। আগে যেমন একটা সমস্যার মুখে সম্মুখে পড়েছিলাম যে অনেক মানে ধরতে গেলে ফ্যাসাতেই পড়েছিলাম ছাত্র আন্দোলনের সময়, তো তারপরে সেখান থেকে ভালোই রিকাভারি করছি, যেহেতু এখন স্বৈরাচার সরকার নাই তাই ক্ষতি করারও আর কেউ নাই। কিন্তু পরবর্তীতে আবার যা হইতেছে বা হচ্ছে সব মিলিয়ে ধরতে গেলে আবার ধরতে গেলে একটা বিপদের মুখেই আছি, কারণ আমিও সংখ্যালঘুই, তো আমার ওপরে যে আক্রমণ হবে না তার তো কোনো নিশ্চয়তা নেই। তো সেই দিক থেকে বিপদ এখন আবার নতুন করে আবার ধরতে গেলে আসছে, এটাই।
আচ্ছা, তোমাকে শিবির ট্যাগ দেওয়া হয়েছিল কি জন্য সেই সময়?
শিবির ট্যাগ দেওয়া নিয়ে আমিও এখনও মানে ধরতে গেলে ভাবনা করে পাই না যে একজন হিন্দুকে কিভাবে শিবিরের টাইটেল দেওয়া যায়, কারণ শিবির যেই ধরনের দল সেখানে মুসলিম ছাড়া আমার জানা মতে আর কেউ থাকে না। তো সেখানে একজন হিন্দু ছেলেকে আমাকে মানে অনেকেই বলছিল, ইভেন আমি হ্যাঁ অসংখ্য ইউটিউব চ্যানেলে যেগুলোতে বা পেজে যেগুলোতে ভিডিও ছাড়া হয়েছিল ওখানে তো আমাকে মানে কমেন্ট সেকশনে বইলা ভৈরা ফেলছিল যে আমি শিবির শিবিরদের হয়ে কাজ করতেছি। তো ধরতে গেলে এরকমই একটা ব্যাপার।
যার মধ্যে একটি লোক আমার উপরেও আঘাত করতে চেয়েছিল,
তোমার বাবা এখন কি তোমাকে কি মেনে নিয়েছে?
না, বাবা তখন অ্যাপ্রিসিয়েট করে নাই, ইভেন এখনও বাবা অত একটা পছন্দ করে না, কিন্তু এখন মানাও করে না।
একটি রামদা হাতে নিয়ে আমার আমাকে উদ্দেশ্য করে কোপ মেরেছিল, কিন্তু সেদিন সৌভাগ্যের বশত আমি বেঁচে গিয়েছিলাম।
তখন যেমন অনেক বাধা দেওয়া হয়েছিল, ঘরে আটকায় রাখা থেকে শুরু করে সবই হয়েছিল, তো এখন ওইটা করে না, বাবা বের হইতে দেয়, কারণ বুঝেছে যে ছেলেকে আটকে রাখা সম্ভব না, তাই এখন আর সমস্যা হয় না, আমি নিজে থেকেই বের হই।
কোপ থেকে বাঁচার পর উদ্দেশ্যহীনভাবে ছোটাছুটি শুরু করি, কিন্তু তাও তারা আমাকে ছাড় দেয়নি। আমার পিছু পিছু দৌড়েছে অনেকক্ষণ। এভাবে অনেকক্ষণ দৌড়ানোর পর একটি গলিতে একটি বাসায় আশ্রয় নিয়েছিলাম।
এই যে নতুন একটি স্বাধীন রাষ্ট্রে বসবাস করছে এই মুহূর্তে, কথা বলার কোনো
বেঁচে গিয়েছিলাম সেই দিনের মতন উনিশে
হুম হুম
বাধা বাধকতা নাই, তো এই রাষ্ট্রতে তোমরা কি ধরনের ভবিষ্যতে কি ধরনের কর্মকাণ্ড নিয়ে এগিয়ে যাবা প্রধানত
জুলাই। পরে পরের মূল ঘটনা ঘটে পাঁচই আগস্ট। মাঝখানের কথা না বললাম। পাঁচই আগস্ট সেদিন আমি গুলিবিদ্ধ হয়েছিলাম।
না, প্রথম কথা বলতে গেলে স্বাধীন রাষ্ট্র এখন আমি বলবো না যে স্বাধীন রাষ্ট্র পাইছি।
পাঁচই আগস্ট দুপুর বারোটা। আমরা তখন পর্যন্ত জানতাম না যে শেখ হাসিনা দেশ ছাড়ে পালিয়ে গেছেন, কিন্তু আমরা একটা আন্দোলন নিয়ে নেমেছিলাম যে পদত্যাগ, এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগ।
স্বাধীন রাষ্ট্র পাইলে দুই দুই তিন মাস ধরে যেই সব কাজকর্মগুলা কর্মকাণ্ডগুলো চলতেছে, যেমন রিসেন্ট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, রাইট, হ্যাঁ, একজনকে মাইরা ফেলা হইলো, তারপর হইতেছে পাহাড়িদের ওপর যে অত্যাচার, সবচেয়ে বড় কথা সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, তো এসব বলার পর দেখার পর খুলনার হ্যাঁ হুমকি, তারপর দুর্গাপূজা নিয়ে হুমকি, এগুলোর পর বলা যায় না যে স্বাধীন হয়েছি।
তো আমরা বারোটা থেকে আমরা হচ্ছে আন্দোলনে অংশগ্রহণ করি। সেখান থেকে দেখতে দেখতে দুইটা বেজে যায়। তো যখন আমরা জানতে পারলাম যে শেখ হাসিনা পদক্ষেপ করেছে, এই দেশ ছেড়ে পালিয়ে গেছে, তখন থেকে আমাদের আন্দোলন আনন্দ মিছিলে পরিণত হয়।
তো আমি বলবো না যে স্বাধীন রাষ্ট্র পাইছি, স্বাধীনতার স্বাধীনতা পাওয়ার কার্যক্রম চলতেছে, চলবে, এবং এটা আমরা হিন্দুরা কার্যক্রম যেহেতু চালাচ্ছি তো আমরা স্বাধীন করিয়েই ছাড়ব।
তখন আমরা অবস্থান করি ব্র্যাক ইউনিভার্সিটির সামনে, যেখানে আমরা আমাদের মতো অনেকেই দেখলাম যে ইট টিট পানি যে যার মতো যা পারছে বিতরণ করছে।
আমাদের আট দফা দাবি নিয়ে কিছু বলো।
যেহেতু তুমি একজন ভাইরাল পারসন বর্তমানে, তো তুমি কি কি আশা করো এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং পরবর্তী যে সরকার আসবে তার কাছে?
কিন্তু কিছুক্ষণ পরেই একটা খবর আসে যে মেরুল বাড্ডা থানার গলিতে নাকি এখনো গুলি চলছে, এখনো কিছু সংখ্যক পুলিশ রয়েছে যারা ছাত্রদের উপর গুলি চালিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এক্সপেকটেশন অনেক কিছুই ছিল, কিন্তু কিছুই বাস্তবায়ন হইতেছে না, যেটা লজ্জাজনক একটা ব্যাপার।
তখন পর্যন্ত অনেকে গুলি খেয়েছিল, কিন্তু তা সবাই জানতো না।
তো বলতে গেলে এটা আমাদের কাছে একটা লজ্জাজনক ব্যাপার যে আমরা কোনো কিছুই দেখতে পারতেছি না।
যখন আমরা এই ঘটনাটা জানতে পারি, এই বিষয়টা জানতে পারি, তখন আমি আর কিছু সংখ্যক লোক মিলে ছুটে যাই সেই থানার গলির দিকে, কিন্তু তারা গুলি চালাচ্ছিল বিধায় কেউ সাহস করে ভিতরে ঢুকতে পারছিল না।
অন্তর্বর্তীকালীন সরকার এসে কি করতেছে সেটা আমি নিজেও বুঝতেছি না, মানে এক কথায় বলতে গেলে মুড়ি খাওয়া মাছ, এইটাই বলার।
কিন্তু কিছু সাহসী মানুষ আশেপাশে কিছু টিন পড়েছিল, টিনের চালা
তাহলে তোমাদের সিদ্ধান্ত কি, তোমরা কি চাও?
আট দফা, আট দফা।
যেগুলোকে বলা হয়, সেগুলো হাতে নিয়ে সামনে এগোতে থাকে।
আমরা চাই যা মানে অতীতে চলে আসছিল সংগ্রাম, সেই সংগ্রামই চলবে যতদিন না সংস্কার হচ্ছে।
তার মধ্যে আমি এবং আমার সাথে একজন লোক ছিল, তাকে নিয়ে আমি সেই গলিতে ভালো হয়।
সেটা কোন ব্যানারে
এখন আমি বলবো যে এত কি একসঙ্গে তো শুধু যে হিন্দুদের ওপর অত্যাচার তা তো নয়, এখানে সংখ্যালঘু অত্যাচারের সঙ্গে সঙ্গে পাহাড়িদের ওপর অত্যাচার, তার উপরে যে ফ্যাসিবাদীটা এখনও থেকে গেছে, তো সব কিছু মিলিয়ে
তখন পুলিশ হচ্ছে রাবার বুলেট চালাতে থাকে। আমরা যখন গলির ভিতরে ঢুকছিলাম তো সেই রাবার বুলেটগুলো আমাদের ওপেনিং এর চালায় অনেক জোরে আঘাত করছিল, যার কারণে আমাদের মনে একটু ভয় হচ্ছিল। আশেপাশে তাকিয়ে দেখলাম সেই রাবার বুলেটের আঘাতে অনেকেই রক্তাক্ত হয়েছে। রক্তাক্ত হয়ে তারা আস্তে আস্তে পিছিয়ে পড়ছে।
এখন চলছে। দেখি ভবিষ্যতে কোন দিকে যায়। আমরা তো কার্যক্রম চালিয়ে যাব, আন্দোলন চলবে।
তখন কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ খুব জোরে কিছু একটা আঘাত করে আমার বুকের ডান পাশে।
তো আর এখানে আর একটা কথা পরিষ্কার করতে চাই, যারা আর কি এইসব জিনিসকে ভুয়া বলতে চাইতেছে তাদের আমি বলবো, ভাই তোমরা যদি ভুয়া বলতে চাও তাহলে বলতেই পারো, সেটা তোমাদের নিজস্ব ওপিনিয়ন।
তখনও বুঝে উঠতে পারছিলাম না সেটি কি হলো। আমি বুঝে উঠতে না পেরে আমি দৌড় দেই পিছনের দিকে।
কিন্তু এত কিছু দেখার পর রিসেন্ট যেই সব কাহিনীগুলো চলতেছে যে একজন মানুষকে, সেখানে তো হিন্দু ছিল না, মুসলিমদের মানে ওই লোকটা মুসলিমই তো ছিল, একজন মুসলিম ছিল, তো ওনাকে মাইরা ফেলা, তো এটা তোমরা বললো না যে অন্যায় চলে গেছে, স্বাধীন তোমরা কইরা ফেলছো, স্বাধীন এখনও কোনো কিছুই হয় নাই।
তখন সাহস রেখেছিলাম যে পড়ে যাওয়া যাবে না। সাহস রেখে আমি সেই গুলিবিদ্ধ অবস্থায় পিছের দিকে দৌড়ে যাই, মেইন রোডের দিকে উঠতে থাকি। তখন দেখলাম একটু দূরে দুইটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। সাহস করে সেই অ্যাম্বুলেন্সের দিকে দৌড়ে যাই এবং একটু সামনে গিয়ে লুটিয়ে পড়ি রাস্তায়।
আমি নিজে যেটা বলবো, অনেকে যে প্রোফাইল পিক দিছে যে স্বাধীন বাংলাদেশ, ওই স্বাধীন বাংলাদেশ প্রোফাইল পিক আমি দিই নাই, কারণ আমি স্বাধীন যেটা মিথ্যে সেটা আমি কখনো দিতে যাব না।
তখন ভেবেছিলাম হয়তো এটাই শেষ, জীবনটা হয়তো এখানে শেষ হয়ে যাবে। চোখের সামনে ভেসে উঠেছিল কিছু স্মৃতি, কিছু রঙিন
তো স্বাধীন হয় নাই সেখানে আমি দিতেও যাব না, দেইও নি।
আচ্ছা, শেষ প্রশ্ন,
স্বপ্ন।
হুম
বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট থেকে আট আট দফা দাবি
ভেবেছিলাম হয়তো এগুলো আর পূরণ হওয়ার নয়, হয়তো এখানেই আমার
হুম হুম হ্যাঁ,
প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই দাবি যদি সফল না হয় বা দাবি না মানা হয়, সেক্ষেত্রে তোমরা কোন পজিশনে যাবা?
সব সব কিছু শেষ। তখন আমি বুঝতে পেরেছিলাম যে জীবন কতটা মূল্যবান, প্রত্যেকটা সময় কতটা মূল্যবান, তা তখন আমি খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছিলাম।
আট দফা দাবি, আটটা দফার একটা দাবিও মিস করা যাবে না, একটা দাবি মানে মিস করাই যাবে না। হোক সেটা অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রায় দেবে যে মানে ঘোষণা করবে যে না এগুলো মানলাম, নয় ভবিষ্যতে যে সরকার আসবে সেই সরকার এই রায়টা মানবে, তবুও মানতে হবে।
তো সেখান থেকে এখন আমি এই রাত্রি এখানে আমি উপস্থিত আছি। মহান আল্লাহর ইচ্ছায় আমি আরো একবার জীবন পেয়েছি। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমাকে এখানে আবার দাঁড়ানোর
একটা রায়ও আমাদের কোনো বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা রায় মানতে হবে এবং ততদিন আমরা আমাদের কার্যক্রম চালায় যাব, যাই করতে হবে হবে।
সুযোগ দিয়েছেন। আরো কিছু কথা, যেমন আমরা এই আন্দোলনটা কেন করেছিলাম?
এবার আমরা কোটা আন্দোলনে রক্ত দিচ্ছি, তো এখানে রক্ত দিতে আমাদের মানে ভয় নাই।
আমাদের দেশকে স্বৈরাচার মুক্ত করতে।
তো আমরা নামছি যেহেতু আটঘাট বাইধাই নামছি, তো সেখানে আমাদের ভয় পাওয়ারও কিছু নাই যে ভয় পাবো যে কি না কি হবে।
কিন্তু আমরা কি এখনো ঠিক মতন করে পেরেছি যে স্বৈরাচার মুক্ত করতে?
আমরা থাইমাও নাই, ক্লান্তও হই নাই, আর ভয়ও পাই নাই, তিনটা মিলিয়ে।
আমি অন্যান্য জায়গার কথা জানি না, আমি এখন নিজের এক্সপিরিয়েন্স।